টি-20 বিশ্বকাপে চমক দেখানোর পর একের পর এক ডাক পেয়েছেন বিদেশি লিগগুলোতে। তিনি আর কেউ নন, আমাদের বাংলাদেশের লেগ স্পিনার বোলার রিশাদ হোসেন। তার দুর্দান্ত পারফরমেন্সের জন্যই একের পর এক বিদেশি লিগগুলোতে ডাক পাচ্ছেন তিনি। গ্লোবাল টি-20 লিগ বিগ ব্যাশের পর এবার ডাক পেয়েছেন জিম আফ্রো টি-10 লিগে। অন্যান্য দেশ যখন লেগ স্পিনার নিয়ে রাজত্ব করছেন ক্রিকেট বিশ্বে, তখন বাংলাদেশের একটি লেগ স্পিনার বোলারের খুব ঘাটতি ছিল। আর এই ঘাটতি পূরণ করেছেন বাংলাদেশের একমাত্র বোলার রিশাদ হোসেন। তার হাত ধরে বাংলাদেশ দল একের পর এক রেকর্ড করে যাচ্ছেন। সবচেয়ে ভালো রেকর্ড করেছে বাংলাদেশের পক্ষে টি-20 বিশ্বকাপ 2024-এ। তিনি এক আসরে বাংলাদেশের পক্ষে যেমন সর্বোচ্চ উইকেট নিয়েছেন, ঠিক তেমনই সময় উপযোগী করেছেন দুর্দান্ত ব্যাট। তার এই বোলিং ব্যাটিং নৈপুণ্যের কারণেই তিনি আজও স্মৃতি হয়ে আছেন বাংলাদেশের ক্রিকেটে। তিনি যেমনইভাবে আমাদের দেশের জন্য দুর্দান্ত পারফরমেন্স করেছে, ঠিক তেমনইভাবে যদি বিদেশি লিগগুলোতে তার দলের জন্য ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে তিনি তার নামটি আরও উজ্জ্বল করতে পারবে ক্রিকেট দুনিয়াতে। তাই আমরা রিশাদ হোসেনের জন্য দেশবাসীর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, যাতে সে তার পারফরমেন্স দেখে আমাদের দেশের নামটি উজ্জ্বল করতে পারে।